চোখের শান্তি এবং মনের শান্তির জন্য আমি কিন্তু সব কিছু করতে পারি। চোখ এবং মন যেটাই চাই সেটাই সাথে সাথে করার চেষ্টা করি। পরে তো মন আর চোখ নাও চাইতে পারে, তাই না? তো হ্যালো সবাইকে, সবার কী অবস্থা? আমার কাছে তো চোখের শান্তি মানে আমার রুমটা পরিপাটি থাকা লাগবেই। তো সবসময় তো পরিপাটি করে রাখা সম্ভব না, কারণ আমার ছেলেটা অনেক ছোট, সে খেলাধুলা করে আর আমাদের বাসায় কোনো লোক নেই আপাতত। ইনশাল্লাহ এক সময় অনেক লোকজন হবে। সে কিন্তু এখন তো তার ছোট মানুষ, সে খেলার বয়স, ছোটাছুটি করার বয়স। তো তাকে কিছু বলি না, যখন সে খেলাধুলা করে সে রিল্যাক্সে খেলাধুলা করে। যখন তার খেলা শেষ হয় আমি সব কিছু খুব সুন্দর মতো গুছাই রাখি। তো ঘুম থেকে উঠে আগে রুমটা গুছিয়ে নিলাম, তারপর তার কিছু খাতা ছিল এগুলো ধুয়ে আমি এখন রেডি হয়ে নিব বাজারে যাওয়ার উদ্দেশ্যে। হিজাব সব কিছু বাইর করে নিলাম, ছেলেকেও রেডি করে দিলাম। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এখন একটু পোস্ট নিচ্ছিলাম। তো আমার কাছে কিন্তু শত ব্যাস্ততার মাঝেও ভিডিও করতে অনেক ভালো লাগে। আমি সারাদিন কি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতে অনেক ভালো লাগে। একটা সময় গিয়ে আমি দেখতে পারবো আমার ভিডিও, এই আর কি। তো এই যে আমাদের হচ্ছে বাজারের বিখ্যাত হচ্ছে চটপটি, এখান থেকেই প্রায় চটপটি খাওয়া হয় আমাদের বাজারের বিখ্যাত চটপটিওয়ালা। তো এই ছেলেটা কিন্তু আমার সাথেই পড়াশোনা করে, দেখেন না পড়াশোনার পাশাপাশি সে কিন্তু ছোট্টখাটো একটা ব্যবসা শুরু করে দিয়ে পড়ালেখা নিজে করতেছে। আর সে কিন্তু খুব ভালো স্টুডেন্ট, সে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। তো তারপরে এই যে বাসায় চলে এসেছি, আমার ছেলের জন্য সেরেলাক্স বানাবো, এই কারণে অনেক কিছু কেনাকাটা করলাম। এদিকে ছেলের তো ফল না হলে হয় না, সে এখন খাওয়া শিখেছে। তো এখানে 2-3 প্রকারের ফল কিনে নিলাম। তো সে বাসায় এসে দেখে অনেক খুশি। সে ধরতে মা হওয়ার পর একটাই চিন্তা, ছেলে কিসে ভালো থাকবে, ছেলে কি খাইলে তার ভালো লাগবে, মানে সব কিছুই ঘিরে কিন্তু ছেলেকেই নিয়ে। তারপরে এই যে এখানে ফলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো আমার এরপর রান্নাবাড়া করতে চলে আসি। তো দেখেন আমি কিন্তু অনেক দুষ্টুমি করি, রান্না করতে এসেও খুব দুষ্টুমি করতেছিলাম। তো একটা একটা করে আগুনের ভিতর ছুঁড়ে মারতেছিলাম এই আর কি। তো আমরা কিন্তু মানে মাটির চুলায় রান্নাবাড়া করি সকালে, আর রাত্রে গ্যাসের চুলাই করা হয়। দুপুরবেলা হচ্ছে মাটির চুলা। খুব সিম্পল রান্না করা হয়েছে আজকে। তো এখানে ছিল মাংস আর হচ্ছে চাল কুমড়ো ভাজি, আর সাথে একটু সালাদ কেটে নিলাম। তো আমার সব কিছুর সাথে আবার সালাদ খাইতে অনেক ভালো লাগে, সালাদ কাটতে অনেক ভালো লাগে। তো এখানে সন্ধ্যাবেলা আবার নাস্তা বানাতে চলে এসেছি। তো জানি না নাস্তাটার নাম কি আমি দিব, তো যা মন চাইলো তাই বানাইলাম। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি আর ধনের পাতা কুচি করে এখানে হচ্ছে চালের গুঁড়িটা গোলাই নিলাম। এর ভিতরেই আমি এখন দিয়ে নিব এই উপকরণগুলো। আর আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করতেছি না, জাস্ট আমি যেভাবে বানিয়েছিলাম আমি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। মানে সন্ধ্যার নাস্তা এটা খেয়েছিলাম তাই সেভাবেই শেয়ার করতেছি। তো এটা আমি নিজেও জানি না এটা কোনো পিঠা নাকি, জাস্ট মনে হইলো তো বানানো শুরু করে দিয়েছি আমি। আবার এরকম যখন যেটা মন চাই তখনই সেটা করার চেষ্টা করি, মানে ভালো লাগে মনের শান্তির জন্য। তো তারপরে যে এখানে দেখেন কত কিছু করতে হচ্ছে।
আসলে কিছু খাইতে গেলে কিন্তু অনেক কিছু করা লাগে। অনেকে আছে আলসেমো, এটা করবো না ওটা করবো না। আমার আবার ভাই ওইরকম না, যেটা যখন মন যাবে তখনই সেটা করতে হবে। তো এরকমটা হচ্ছিল, ভালোই লাগতেছিল খাইতে। তো এখানে আমি আবার ডিম দিয়েও করে নিচ্ছিলাম। দিন এভাবেই কেটে যায়। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।